সালামু আলাইকুম। শাশুড়ির জন্মদিনের আয়োজনে দুপুর থেকেই একটু রান্নারই চলছিল, তাই আমি বাইরের প্রকৃতি দেখে এই যে ঘরে ঢুকে গেলাম, দেখি কী কী রান্না করছে আপনাদেরকে দেখাই। তো ঝাল পোলাও করেছে এক পাতিল, আর এক পাতিল করছে। আমার শাশুড়ি একবারে মাখিয়েই বসায়, তো শাশুড়ি বসাচ্ছে, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, আমরা তো বিরিয়ানি করতে গেলে একটু চাল ভাজাভাজি করে, উনি কিছুই করলেন না। দেখলেন খুব সিম্পল স্টাইলে একদম মাখিয়ে দিলেন জাস্ট, আর রান্না করা চিকেনগুলো দিয়ে দিলেন। তো যেখানে পায়েস রান্না করে রেখেছে সবার জন্য, আপনারাও আসেন। এই তো চাপিয়ে দিল। তো এই ফাঁকে আমি আপনাদেরকে সেই কেক কাটা হবে, সেই কেকটা ফ্রিজে রাখা হয়েছে, সেই কেকটা একটু খুলে আমি দেখার জন্য চলে আসলাম যে আপনাদের সাথে দেখি। এই যে তার কেকটা, মাশাআল্লাহ কেকটাও তার খুব সুন্দর হয়েছে। তো রান্না চলছিল, আমরা তিন মায়েরা বসে একটু শাশুড়ির পায়েস রান্নাটা খাচ্ছিলাম। শাশুড়ি তো খেতে পারবে না, ওনার ডায়াবেটিস আছে। তা মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, উনি এত সুন্দর করে রান্না করছেন। আর এই যে মাছগুলা জাস্ট তেলে ভেজে নেওয়া হয়েছে বিরিয়ানির সাথে। তা আমাদের দিন শেষে আয়োজন, এই যে রাত্রে সবাই খেতে বসেছি আর কারেন্ট চলে গেছে। তো যাই হোক, কষ্ট করে সবার খাওয়া শেষ। এই যে ছাদে আবার দুইজন খাচ্ছে, মানে দুই পিচ্চি অন্ধকারে। তো এর মধ্যে আবার কারেন্ট চলে আসছে। তো আর একটা কেক ছিল, এবার সেটা কাটাকাটি হবে, সেটা কেটে আবারও সবাই খাওয়া হচ্ছে। একটা কেক তো খাওয়া হয়েছে, তাই তো নাতিদেরকে খাওয়াই দিল। এখন এই বাকিটা কেটে আবার সবাই খাবে। মানে দুইটা কেক কাটা হলো, একটা রাত্রে খাবারের আগে সন্ধ্যার মানে বিকালের দিকে, আর এই একটা। তো ভালোই আজকের দিনটা গেল, খুবই আনন্দ হলো দাদির সাথে নাতিদের। সে আনন্দ আমিও আপনাদের সাথে শেয়ার করলাম।